আমি কি পাঁচশো এক হাজার জন্য আমার শরীরের কি দাম এত কম? আমি পাঁচশো এক হাজার জন্য একটা ছেলেকে আমার দেহ, একটা গেঞ্জি পরে একটা গেঞ্জির দামই এক হাজার পনেরোশো টাকা, দুই হাজার টাকা গেঞ্জি। আর আমি ওটার জন্য কি অনেক ভাইরাল, আপনারা জানেন আমি এখন অনেক পরিচিত, আমি অনেক ভাইরাল। কিন্তু কিছু হয়েছে, কিছু কিছু মানুষে আমার ছবি আমার ভিডিওগুলারে এডিট করে, আমার ছবি আমার ভিডিওগুলারে এডিট করে হাজার হাজার মানুষের কাছে ছড়াইতেছে, অনেক সাংবাদিকের কাছে আমার ছবি ভিডিও দিতেছে, আমি নাকি এটা, আমার নাকি ভিডিও ভাইরাল হয়েছে, আমার নাকি ছবি ভাইরাল হয়েছে।
কোন ছবিটা একটু দেখতে পাই?
এই যে এই ছবিটা, এটা কেমনে দেখা, মানে তো অনেক লজ্জার বিষয় আসলে। এই যে এই যে ছবিটা, এই ছবিটা আরও অনেকগুলা ছবি আছে। ইন্ডিয়ান একটা মেয়ে আছে, ওর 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 জায়গাটাই এত খারাপ, এত জঘন্য, ওই কি জানি ওর জায়গা মানে ওর নিচের জায়গাটা এত জঘন্য, এত খারাপ, এত বিশ্রী, ওটার মধ্যে কি জানি করতেছে, ঢুকাইতেছে, ঠিক আছে নি?
জায়গা বলতে?
ওই ভিডিওটা, ওই ভিডিওটার মধ্যে আমার ছবি, আমার পিকচারের এডিট করে ওখানে বসানো হয়েছে। ওই মেয়েটার চুল ছিল কালো, অনেক লম্বা চুল, আমার চুল তো ছোটো আগের থেকে, আমার চুল ছোটো, আমি সবসময় কালার করি। ওই মেয়েটার চুল কোনো কালার না, লম্বা চুল, পেঁচানো চুল। ওই ছবি, ওই খারাপ ভিডিওর মধ্যে আমার ছবিটা এডিট করে বসাইয়া মানুষের কাছে দিতেছে এটা নাকি আমার ভিডিও। আরে ভাই, আমি কি এসব, আমি কি আমাকে দেখে বোঝা যাচ্ছে আমি কি ওইসব কাজ করব? আর আমি কি এত পাগল? আমি যার সাথে রিলেশন করছি ওর সাথে কখনো আমি ওপেন লাইভে ভিডিও কলে কথা বলি না, জানি একটা স্ক্রিনশট মারলে আমার লাইফ বরবাদ। সো আপনারা কীভাবে কীভাবে আমার ছবিগুলারে এডিট করে এমনি স্যাগায় বয়ে রয়েছে, দৈরা বয়ে রয়েছে, কি ঢুকাইতেছে, কি ভিডিও, ভাই বুঝলাম না। এগুলো করে করে আপনারা ছাড়তেছেন আর বলতেছেন আমার ভিডিও ভাইরাল। আমি বলে দিলাম, আপনি আজকে আপনাদের এখানে বলে দিলাম, আমি যার কাছে পাবো এইসব ভিডিও আমি তার নামে দরকার হলে আমি থানায় যাব। বিশ্বাস করেন কেন, আমার মান সম্মানের মধ্যে আঘাত পড়লে আমি কারো ছাড়বো না। কেন? কারণ আমি একটা মেয়ে মানুষ। আরে ভাই, আমি একটা মেয়ে মানুষ, আপনাদের ভালো না লাগলে পরে আপনারা চলে যান। কেন আপনারা আমার ভিডিওকে, আমার ছবিকে এডিট করে এইভাবে নোংরামি চড়াইতেছেন আর আমাকে খারাপ করতেছেন জনগণের ছেলেদের সামনে? এগুলো কেমন ধরনের কথা ভাই? তো মানুষে কেন আমাকে নিয়ে এমন করে ভাই, আমি এটা বুঝি না। আরেকটা কথা হচ্ছে, আমার নামে হাজারো, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, আমার নামে হাজারো ফেক আইডি আছে। প্রত্যেকটা ফেক আইডি ইনস্টাগ্রাম হোক আর ফেসবুক হোক খুলে কয় কি ভিডিও সার্ভিস দিবে পাঁচশো এক হাজার টাকা। এগুলো কেমন ধরনের কথা ভাই? আমি কি পাঁচশো এক হাজার জন্য আমার শরীরের কি দাম এত কম? আমি পাঁচশো এক হাজার জন্য একটা ছেলেকে আমার দেহ দেখাবো? আপনার আমাকে দেখে কি মনে হয়? আমি এখন এক একটা গেঞ্জি পরে একটা গেঞ্জির দামই এক হাজার পনেরোশো টাকা, দুই হাজার টাকা গেঞ্জি, আর আমি ওটার জন্য কি এগুলো করবো বলেন তো আপনারা? কেন আমার নামে এই যে আমি আপনাদের আপনাদের কাছে বলে দিচ্ছি, যে কোনো ফেক আইডি আপনাদেরকে বলবে সার্ভিস দিচ্ছে পাঁচশো এক হাজার। আমার ছবি আমার ভিডিও কিন্তু ওদের আইডিতে আছে, ওরা ছেড়ে এমন করে। আপনারা দয়া করে টাকা দেওয়ার আগে ওনাদের সাথে আগে ভিডিওগুলো কথা বলে দেখবেন শিওর আমি কি না, শিওর আমি কিনা। আমি চাচ্ছি না যারা আমার ফ্যান ফলোয়ার আমাকে পছন্দ করেন, আমার সাথে কথা বলার জন্য অন্য মানুষকে টাকা দিচ্ছেন, আমি চাচ্ছি না আপনারা প্রতারিত হন। আপনারা ওনাদের সাথে কথা বলে ভিডিও কলে কথা বলে বলে আয় আগে তোরে করে লই কতক্ষণ, বাংলা কথা, আয় তোরা কতক্ষণ আমার বাসা খালি তুই আ, তোরা কতক্ষণ করে লই, তোরে কি টাকা দুম, এমন কথা কয়ে ব্লক করে দিবেন। আমি কখনো এসব কাজ করি না ভাই, নোংরামি কাজ করি না। দয়া করে আপনারা আমার ক্ষমা করে দিবেন। যারা আমার নামে এসব করতেছেন, আমি আপনাদের আইডিগুলো আমি থানায় জমা দিব, আমি আপনাদের নামে মামলা করব, ঠিক আছে? আপনারা কেন আমাকে এত হয়রানি করতেছেন?